সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি গরুর হাট পরিক্রমায়। দেখতেই পাচ্ছেন মাদবচর গরুর হাট। বন্ধুরা, এই হাটটি আগে কখনোই ইন্টারনেটে আসেনি। আজকে আমি আমির হোসেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, শুটিংয়ের তারিখ 7ই মার্চ 2019। ঠিকানা মাদবচর খারাকান্দি গ্রাম, মাদবচর পোস্ট অফিস, শিবচর থানা, জেলা মাদারীপুর, ঢাকা বিভাগ। এই গোহাটটির বর্তমান ইজারাদার হলেন আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর মাতবর। এই হাটটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে চাইলে ওখানকার একজনের মোবাইল নাম্বার ভিডিও শেষের দিকে দেওয়া আছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মাদবচর গরুর হাট নিয়ে প্রথম পর্ব। এই হাটটি বসে প্রতি বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই। জমজমাট থাকে সকাল 10টা থেকে 2টা পর্যন্তই। এই হাটে ষাঁড়, বাছুর সহ গাভী, ষাঁড় বাছুর, বকনা বাছুর, ছাগল, ভেড়া ইত্যাদি গবাদি পশু পাওয়া যায়। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এই হাটে ষাঁড় গরু এবং বাছুর সহ গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। দেখুন
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার সব ষাঁড় গরুগুলো। তো আপনাদেরকে এগুলো সম্বন্ধে আমরা এখন একটু জানানোর চেষ্টা করতেছি। ভাই, এগুলো কোন এলাকার?
খুব ভালো গরু। এটা হলো পাবনা জাতের।
পাবনার।
হ্যাঁ, পাবনাই।
আচ্ছা, তো আপনাদের এই যে প্রথম যে ষাঁড়টি দেখতেছি আমরা, এই ষাঁড়টি একটু আমাদেরকে দেখান। এটা কয় দাঁতের ভাইয়া?
দুই দাঁতের।
দুই দাঁতের। তো এটার দাম চাচ্ছেন কিরকম?
105,
105। আর কাস্টমারের কত বলে?
90, 80, 85।
90, 80, 85 বলে। আর পরে এটা
এটা সেম সেম।
সেম সেমই বলে নাকি?
হ্যাঁ,
90, 80, 85 বলে। আর এটা বলতেছে কিরকম?
এটা 80।
80। আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন 80 নাকি? এটা কি দাঁতছে?
80 বলতেছে, দুই দাঁত, দুই দাঁত।
বলতেছে দুই দাঁত। পরে এটা
আরে সামনে পরে দাম 105।
105 বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনারা দেখছেন, আপনাদেরকে পরের গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। পরের এটা ভাইয়া,
ও তো বলতেছে, এটা বলতেছে 105।
এটা বলতেছে 105।
হ্যাঁ হ্যাঁ,
আর পরে এটা
110।
110 বলতেছে।
হুম,
তো আপনার গরুগুলো একটু টাইট করে বাইন্ধা ফেলাইছেন যে দেখাই যাচ্ছে না গরুগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর সুন্দর করে, সুন্দর সুন্দর।
এই পরের এটা, হ্যাঁ গরুগুলো তো চমৎকার চমৎকার গরু।
100, 120।
120 চাচ্ছেন না বলছে কাস্টমার, বলতেছে 120।
হ্যাঁ বলতেছে।
আর পরে এটা কত বলছে?
100,
100 বলে। আর পরে এটা
105 বলে।
105 বলে। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই জায়গায় জায়গা একটু কম, সেই জন্য আপনাদেরকে আমরা একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। পরে এই যে গরুটা দেখতেছি,
এটা 120 বলে।
120। এটা কোন জাতের?
হলো পাবনাই, সব পাবনাই, ভেড়া ভেড়া ভেড়া।
সব পাবনাই, সব হলো পাবনা ভেড়া।
হ্যাঁ হ্যাঁ
তো এটা 120 বলতেছে। আর পরে এটা কি আপনার?
হ্যাঁ, সবই আমার।
ও সবই আপনার। আপনি 32টা গরু নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, 32টা।
তো এটা দাম চাচ্ছেন কিরকম?
এটা বলতে আমার 45 চাইতেছে,
45 চান। আর কাস্টমার বলে 20-25 বলে।
20 25
পরে এই শার্টটা দেখতেছি তো আরো সুন্দর, এটা দামটা চাচ্ছেন কিরকম?
250,
250 যাচ্ছেন, মানে 2.5 লাখ। আর কাস্টমার কত বলে?
70 75 80,
70, 75, 80 বলতেছে।
1,75,000।
1,75,000 বলতেছে কাস্টমার। আচ্ছা, তারপরে এই যে এটা
20 বলে, 20।
1,20,000 বলে,
120, 120, 120।
120। তো ভিউয়ার, ভাইয়ার অনেকগুলো গরু আছে, তো এরকমই দামই চাচ্ছে। আপনাদেরকে এই গরুগুলো একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি আমরা। এটা ইউটিউব চ্যানেল ভাই।
যেটা খাটে সেটা পিঠ দূর।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন শঙ্কর জাতের চমৎকার চমৎকার গরুগুলো, ষাঁড় গরুগুলো। তো এগুলো সম্বন্ধে আমরা একটু জানার চেষ্টা করতেছি। ভাই, এগুলো কোন এলাকা থেকে আসছে?
এগুলো এক দেশি গরু, এলাকার গরু।
এই এলাকার এই গরু না? তো আমরা যে পিছিয়ে যে গরুটা দেখতেছি, এটা কি দাঁতছে এখনো?
না, দাঁতে নাই।
এখনো দাঁতে নাই।
না না, দাম চাচ্ছি হলো 85,000।
তো এটা দাম চাচ্ছেন কিরকম? 85,000। এই যে পরে এই গরুটা দেখতেছি আমরা, এটা কি দাঁতছে?
না, ওটা দাঁতে নাই।
এটা দাম চাচ্ছেন কিরকম?
দাম চাচ্ছি 80,000।
80,000। পরে এটা
পরে এটা ওই দামই 80,000,
80,000, মানে এরকম 80,000 করে আপনি দাম চাচ্ছেন।
80,000 85,000 এরকম।
80, 85 করে এগুলো দাম চাচ্ছে। ভিউয়ার্স আপনারা দেখছেন চমৎকার চমৎকার সারগুলো শঙ্কর জাতের। এগুলো তো পালার জন্য নাকি?
জি জি।
পালার জন্য এই সারগুলো, যে আগামী কুরবানিতে অনেকে পালবে এবং বিক্রি করবে, সে উদ্দেশ্যে এই সারগুলো তারা এখন বিক্রি করতেছে। তো এগুলো সবই হলো শঙ্কর জাতের নাকি?
হুম হুম।
ও প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার সারগুলোগুলো। তো এগুলো সম্বন্ধে আমরা এখন একটু জানানোর চেষ্টা করব। ভাইয়া, এগুলো কোন এলাকার?
এই হচ্ছে আপনার শিবচর থানা।
শিবচরের, মানে এই এলাকারই?
জি, এই এলাকার গরু।
এই এলাকারই গরু। আচ্ছা, তো ভাইয়া এটার দাম চাচ্ছেন কিরকম?
এটা তো দাম চাই আপনার 1,45,000।
45। এটা কি দাঁতছে নাকি?
জি হ্যাঁ, দুই দাঁতে।
দুই দাঁতের।
জি,
আচ্ছা, তো এই যে আর কাস্টমাররা কিরকম বলে?
এ বলে 30, 25, 20।
1,30,000, 25, 20 বলে।
জি হ্যাঁ, এটা বলে আপনার 1 লাখ বলে, 1 লাখ ভাঙ্গে বলে, 90 বলে।
আর পরে এই যে গরুটা দেখতেছি আমরা, 1 লাখ বলে, আচ্ছা, 95 বলে, এরকম বলে।
95 বলে, এরকম বলে। হ্যাঁ, আমি চাই 1,20,000।
আপনি যাচ্ছেন কিরকম? 1,20,000।
জি।
এরপরে এটা
পরে এটা চাইতেছি 115।
100, 115।
জি।
আর কাস্টমাররা কিরকম বলে?
কাস্টমার বলে মনে করেন 80 90 এরকম, 85।
85। তো এটা যাচ্ছে নাকি?
জি হ্যাঁ, এটাও দুই দাঁতে।
এটা দুই দাঁতের। এরপরে এই যে গরুটা দেখতেছি আমরা 125।
এটা চাইতেছি 125। জি।
আর কাস্টমাররা কিরকম বলে?
ওই বলে 100, আবার কেউ কেউ ভাঙতে কয়, আবার কেউ 1000 2000 এরকম দাম বলে।
আচ্ছা, এই ভাঙতে কয় মানে এই বিষয়টা কি?
ভাঙতে মানে কম বলে, 1000 2000 কম বলে লাখেতে।
ও আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে
লাখের নিচে বলে না, আবার 1,01,000 বলে।
ঠিক আছে।
আচ্ছা আঙ্কেল, তো আপনার এই গরুটা কি বিক্রি করছেন নাকি? এটা কত বিক্রি করলেন?
95।
95। এটা কয় দাঁতের?
দাদা নেই।
এটাও এখনো দাঁতে নেই, অস্ট্রেলিয়ান নাকি? এটা ওজনটা কিরকম হতে পারে আঙ্কেল?
5 মণ।
5 মনের মতো হবে।
এই খালি গোছ হয়ে আছে 5 মণ।
আচ্ছা, খালি গোসি আছে 5 মন। আর এটা তো পালার জন্য নাকি? আগামী কুরবানিতে যারা নিচ্ছে তারা তো পালবে।
জি জি।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনাদেরকে আমরা পরের গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। এগুলা কার? সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি ষাঁড়। তো এটা সম্বন্ধে আমরা এখন একটু জানার চেষ্টা করতেছি। ভাইয়া, এটা কোন জাতের? নেপালি। আচ্ছা, তো এটার দামটা চাচ্ছেন কিরকম? 75,000 দাম চাচ্ছেন। আচ্ছা, ওকে ভাইয়া, আপনাকে ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখলেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা। ভাই, এটা কার? আপনার? এটার দামটা কিরকম চাচ্ছেন ভাইয়া?
এর দাম তো ছিল 85,000 টাকা।
সরি, 85,000।
85।
আর এই যে কাস্টমাররা কিরকম বলতেছে?
70 72।
70-72। তো আশা আছে কিরকম দামটা পেতে পারেন? কিরকম দামটা পাবেন আশা আছে?
আশা আছে 75 কম পাবো।
75-এ কম পাবেন? আচ্ছা আঙ্কেল, আপনাকে ধন্যবাদ। তো এইটাও কি আপনার নাকি? এটা কার?
কোনটা কোনটা?
এই গরুটা এটা আপনার নাকি?
এটা আমার। হ্যাঁ,
আচ্ছা, তো আমরা যে চমৎকার এই শার্টটি দেখতেছি, এটা কি কোন জাতের? এটা
এটা হলো সিন্ধি করো
সিন্ধি ক্রস। তো এটা দাম চাচ্ছেন কিরকম?
1,30,000।
1,30,000। আর এই যে কাস্টমারটা কিরকম দাম বলতেছে?
এই 10 বলে
10 বলে। আচ্ছা ভাইয়া, আপনাকে ধন্যবাদ। তো এর পরেরটাও কি আপনার?
না, এটা ওই সারের।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটি উন্নত জাতের গাভী এবং তার সাথে একটি বাছুর আছে। তো এই দুটি সম্বন্ধে আমরা এখন একটু জানার চেষ্টা করব। ভাইয়া, এই যে আমরা যে দুইটা দেখতেছি, এটা কোন জাতের? অস্ট্রেলিয়া। এই বাছুরটা কি ষাঁড় বাছুর না বকন বাছুর? ষাঁড় বাচ্চা। তো ভিউয়ার দেখতেই পাচ্ছেন, আমরা এটা সম্বন্ধে আরো একটু জানার চেষ্টা করতেছি। তো এটা দাম চাচ্ছেন কিরকম ভাইয়া? সরি, 4,20,000 চাচ্ছেন। এটা দুধটা কতটুকু হয়? 25 কেজি। এটা কয় দাঁতের? দুই বিয়ান দিয়েছে নাকি? 25 কেজি দুধ হচ্ছে, 4,20,000 দাম চাওয়া হচ্ছে। তো এই যে কাস্টমাররা কিরকম বলতেছে?
কত? 3 লক্ষ বলে। আচ্ছা, তো ভিউয়ার আপনাদেরকে এই যে উন্নত জাতের 25 লিটার দুধের গাভীটাকে আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। আসলে চমৎকার একটি গাভী। তো ভাইয়া, এই যে 25 লিটার যে দুধ বললেন, এটা কি এখন দোয়া নিতে পারবে নাকি? এখন দোয়া 25 লিটার নিতে পারবে। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি উন্নত জাতের গাভী এবং তার সাথে একটি বাছুর আছে। তো আমরা এই দুটি সম্বন্ধে একটু জানার চেষ্টা করতেছি। বকন বাছুর সাথে দাম চাচ্ছে 2 লাখ। আর কাস্টমার বলছে কত?
হ্যাঁ,
কাস্টমাররা কত বলে?
কাস্টমারে 80,000 বলে।
80,000। দুধ হয় কতটুকু এটা?
1,80,000, 1,80,000।
1,80,000 বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 12 লিটার।
আর দুধ হয় কত লিটার? দুধ কতটুকু? 12 লিটার।
হ্যাঁ, এটা 4 দাঁতের, প্রথম বিয়ান।
কয় দাঁতের এটা? কয় বিয়ান দিছে? প্রথম বিয়ান, 4 দাঁতে। আচ্ছা, তো ভিউয়ার্স আপনাদেরকে আরেকটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটি গাভী এবং তার সাথে একটি ষাঁড় বাছুর। তো এই দুইটি সম্বন্ধে আমরা এখন একটু জানার চেষ্টা করব। ভাইয়া, এটা দুধটা কতটুকু হয় এটার?
দুধ 1200,
1200। তো দাম চাচ্ছেন কিরকম এটা?
2.5 লাখ
2.5 লক্ষ। আর কাস্টমার কত বলে?
বলে, 2 লাখ।
2 লাখ বলে। তো এটা কয় দাঁতের? এটা বিয়ান দিছে কয়টা?
4 দাঁত, প্রথম।
প্রথম বিয়ান, 4 দাঁতে প্রথম বিয়ান দিয়েছে। আচ্ছা আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আপনাদেরকে আরেকটু ভালো করে আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। ভিউয়ার্স এই হাটটি সম্বন্ধে এখন আমরা একটু জানার চেষ্টা করতেছি। ভাইয়া, এই হাটটির নামটা কি?
এটার নাম মাদবর চর হাট।
মাদবর চর হাট।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা কোন গ্রাম, কোন পোস্ট অফিস?
এটা হলো মাদবর চর গ্রাম, মাদবর চর খাড়াকান্দি গ্রাম, আর পোস্ট অফিস হলো মাদবর চর, থানা শিবচর, জেলা মাদারীপুর,
আচ্ছা, পোস্ট অফিস জেলা মাদারীপুর, আর বিভাগ?
বিভাগ হলো ঢাকা বিভাগ।
আচ্ছা ভাইয়া, এই হাটের ইজারাদারের নামটা কি?
এই হাটের নতুন ইজারাদারের নাম হলো আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর মাতবর সাহেব।
আচ্ছা, তো এই হাটের হাসিলটা কিরকম?
হাসিল হলো শতকরা 6 টাকা আর 3 টাকা,
এটা কার জন্য 3 টাকা?
ব্যাপারীদের জন্য 3 টাকা, গৃহস্থ 6 টাকা।
বেচতে 6 টাকা।
জি
আচ্ছা, এটা কি গরুর ক্ষেত্রেও আর ছাগলের ক্ষেত্রেও একই?
একই।
তো এই হাট সম্বন্ধে যদি আরো কোনো কিছু কেউ জানতে চায়, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দিতেন।
জি হ্যাঁ, 01934532070।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।